বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হল, মহান আল্লাহ তাআলা এই বিশ্ব জগৎ সৃষ্টি করিয়াছেন এবং সৃষ্টির আগে পরে কোন রূপে ছিলেন, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সমস্ত সৃষ্টির আগে স্রষ্টা শূন্যময় হইয়াছিলেন বা শূন্য আকারে ছিলেন। শূন্য কত প্রকার এবং আল্লাহ সমস্ত সৃষ্টির আগে কোন শূন্যময় হইয়াছিল এবং কোন শূন্য চোখে দেখা যায় এবং কোন শূন্য চর্ম চোখে দেখা যায় না। শূন্য তিন প্রকার। একটি শূন্য দেখা যায় ধরায়, আর একটি শূন্য থাকে অধরায়, আরও একটি শূন্য সমস্ত বিশ্ব জগতের বাহির ও ভিতরে থেকে সমস্ত সৃষ্টিকেই তরায় এবং সমস্ত পয়গম্বর, নবী ও রাসূলগণকেও চালায়, বর্তমান আউলিয়াদেরকেও। এবং এই তিনটি শূন্য খুঁজিতে গেলে তিনটি শূন্যকে দেখা যায় মানবাকার। তাই ধরা ছোঁয়ার মধ্যে একটি শূন্য আদম সুরত এবং বাতাসের মধ্যে বিরাজিত একটি আদম, তিনি অধরায়। ওই অধরাকে দেখতে হলে দিব্য চক্ষুর দ্বারা দেখে নিতে হয়। সমস্ত সৃষ্টির বাহির এবং ভিতর সেই শূন্যটি আছে, সেই শূন্যটি সেই আদম সুরত। তাহলে বোঝা গেল মহান স্রষ্টা সৃষ্টির আগেও শূন্যকারে থেকেও আদম সুরতেই ছিলেন এবং এই পৃথিবীতেও আল্লাহ বাতাসের মধ্যে মিশা অধরা হইয়া আদম রূপেই আছেন। যেমন ধরাতে আসিয়াও বা ধরা ছোঁয়াতে আসিয়া শূন্য হইয়া আদম সুরতেই রহিয়াছেন। তাই বলা হয়, এক আদম দেহ জুড়ে, আরেক আদম বাতাস ঘুরে, আরেক আদম সমস্ত সৃষ্টি জগতের বাহিরে। যেমন আল্লাহ স্বাধীন, আর আমরা এই জগতে মানুষ হইয়া স্বাধীনতাহীনতায় ভুগিতেছি। তাহলে আমরা নিজেকে স্বাধীন করিতে হইলে বা নিজেকে জন্মান্তর থেকে বাঁচাইতে হইলে বাতাসের সাথে সেই আদম শূন্যময় হইয়া আছে, সাধনার দ্বারা সেইখানে মিশিতে হইবে। এই শূন্যটি সেই শূন্যে মিশিবে, তখনই আমরা মুক্ত হইয়া যাইতে পারিব।
সেই শূন্যটি হইল এই বিশ্ব জগতের বাহিরে, সেইটি আদম সুরতেই। এই জগতে যাহারা সাধন করিয়া তিনটা শূন্য এক করিতে পারিবে, তাহারাই মহান স্রষ্টার সাথে মিশিয়া যাইতে পারিবে। শুধু শরীয়তের দেখানো ইবাদতে হবে না, আল্লাহর গোপন ইবাদত করিতে হবে এবং গোপন সাধনারও ও সাধনায় ও মত্ত থাকিতে হইবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের সামনে পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।